আপনি ইউটিউবে নতুন নতুন চ্যানেল খুলেছেন, নতুন কাজ করতেছেন, প্রতিদিন ভিডিও আপলোড করতেছেন, এর মানে আপনি নিজের বাস নিজেই খাচ্ছেন। কিভাবে? আপনি যদি প্রতিদিন ভিডিও আপলোড করেন তাহলে আপনার চ্যানেলটা গ্রো করার পরিবর্তে ডাউন হয়ে যাবে, একসময় এসে ফ্রিজ করে দেবে ইউটিউব। এখন প্রশ্ন হলো যে ভাই, প্রতিদিন ভিডিও আপলোড করলে কি সমস্যা? এটা যদি আপনি না জানেন যে প্রতিদিন ভিডিও আপলোড করা যাবে কিনা, প্রতিদিন আপলোড করলে কি কি সমস্যা হতে পারে, কি কি কারণে আপনার ভিডিওতে ভিউজ আসছে না, কি কি কারণে আপনার ভিডিওগুলো ডাউন হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো যদি আপনি না জানেন, এই প্রশ্নের যদি আপনি না উত্তর জানেন, তাহলে আমি মনে করবো যে আপনি ইউটিউবে কাজ করার কোনো প্রয়োজন নাই। এই প্রশ্নগুলোর উত্তর যতদিন পর্যন্ত না জানতে পারবেন ততদিন পর্যন্ত আপনি ইউটিউবে কিছুই করতে পারবেন না। তো আসেন আমরা যদি ইউটিউবের অ্যালগরিদমের দিকে লক্ষ্য করি, তাহলে তারা কি বলছে যে আপনি কি প্রতিদিন ভিডিও আপলোড করবেন নাকি না। আপনি তো নতুন ক্রিয়েটার, নতুন চ্যানেল খুলেছেন, নতুন কাজ করতেছেন। এখন দেখেন আপনি যখন একটা প্রথম ভিডিও আপলোড করছেন, ধরুন আপনি আজকে একটি ভিডিও আপলোড করছেন, এই ভিডিওটা ইউটিউবে আপনাকে ইমপ্রেশন দিবে, যে ইমপ্রেশনের মাধ্যমে হাজার হাজার লোকের কাছে চলে যাবে। ধরুন দশ হাজার লোকের কাছে ইমপ্রেশন দিল, সেক্ষেত্রে আপনি ভিউজ আসছে ধরুন সর্বোচ্চ একশো কি দুইশো। আবার যখন কালকে একটা ভিডিও আপলোড করবেন তখন কিন্তু ইউটিউব আবার দশ হাজার লোকের কাছে পাঠাইছে, সেক্ষেত্রে আপনার ভিডিওতে দেখা গেল যে পঞ্চাশটা ভিউজ আসছে। পরবর্তী দিনে যখন আপনি আরেকটা ভিডিও আপলোড করছেন তখন দেখা গেল যে আপনার ইমপ্রেশন দিছে এক হাজার লোকের কাছে, তখন সেখান থেকে আপনার ভিউজ আসছে মাত্র বিশটা। এখন প্রশ্ন হলো, আপনি তো একটানা প্রতিদিন ভিডিও আপলোড করতেছেন, সেক্ষেত্রে ইউটিউব যে কাজটা করে তাদের অ্যালগরিদম যে সিস্টেমটা সেটা যদি আপনি না বুঝেন তাহলে কিন্তু আপনি কখনোই চ্যানেলটা গ্রো করাতে পারবেন না, মনিটাইজেশন পাবেন না। তাদের যে ইমপ্রেশনের প্রক্রিয়া বা আপনার যে ইউটিউবের অ্যালগরিদম সেটা কিভাবে কাজ করে, ধরুন আপনি আজকে একটি ভিডিও আপলোড করছেন, সেইটি দশ হাজার মানুষের কাছে আপনার ইমপ্রেশন দিছে, সেক্ষেত্রে আপনি ভিউজ একটা মোটামুটি ভালো একটা ভিউজ পাচ্ছেন, কত ধরুন আপনি দুইশো থেকে তিনশো ভিউজ পাচ্ছেন, যেহেতু আপনার নতুন চ্যানেল। আগামীকাল যখন আপনি আরেকটা ভিডিও আপলোড করবেন তখন ইউটিউবের অ্যালগরিদম যে কাজটা করে সেটা হলো আজকে যে ভিডিওটা আপলোড করছেন সেটার ইমপ্রেশন একদম কমিয়ে দেয় এবং নতুন যে ভিডিওটা আপলোড করছেন সেটার ইমপ্রেশন বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে হলো কি, আপনার নতুন ভিডিওটা ইমপ্রেশন দিচ্ছে, সেক্ষেত্রে আপনি ভিউজ পেয়ে গেছেন প্রায় এক থেকে দেড়শো। কিন্তু এই যে গতকালকের ভিডিওটা, যেটা আগের ভিডিও, সেটা কিন্তু ইমপ্রেশন কমিয়ে দিছে, আপনি যে দেড়শো থেকে দুইশো ভিউজ পাচ্ছেন বাস ওইখানেই কিন্তু থেমে গেছে। আপনি যখন পরবর্তীতে আরেকটা ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আবার নতুন ভিডিওটাকে ইমপ্রেশন দিবে, পিছনে যে দুইটা ভিডিও আছে সেটার ইমপ্রেশন কিন্তু কমিয়ে দিবে। তখন দেখা গেল যে নতুন ভিডিওতে আপনি ইমপ্রেশনের কারণে ভিউজ পেয়েছেন পঞ্চাশটা, পুরাতন যে দুইটা ভিডিও আছে সেগুলোর ভিউজ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে।
তো বুঝতেই পারছেন, আপনার যদি এই ভিডিওটা আজকে কালকে পরশু এভাবে যদি প্রতিদিন আপলোড না করে আপনি যদি দুই দিন পরে আপলোড করতেন বা তিন দিন পরে পরে আপলোড করতেন, তাহলে আপনার যে লাভটা হতো সেইটা হলো, আপনি যেহেতু নতুন ক্রিয়েটার, এই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় নিয়ে কাজ করতে হবে। আপনি যদি তিন দিন পরে যদি আপলোড করতেন, এই তিনটা দিন কিন্তু ইউটিউব ভালো একটি আপনার ভিডিওতে ইমপ্রেশন দিত, আস্তে আস্তে কিন্তু ভালো একটা ভিউজ আসতো। যেহেতু আপনি প্রতিদিন আপলোড করতেছেন, ইউটিউবের অ্যালগোরিদম এমনভাবে সেট করা আছে যে নতুন বা লেটেস্ট যে ভিডিওটা সেটাকে ইমপ্রেশন দিবে, পিছনের ভিডিও যেগুলো আছে সেগুলোর ইমপ্রেশন একদম ডাউন করে দিবে, ভিউজ আসা বন্ধ হয়ে যাবে। তো নতুন ইউটিউবারদের সাথে কিন্তু বিষয়টা এইরকমই ঘটতেছে। আপনারা প্রতিদিন ভিডিও আপলোড করতেছেন, পিছনের ভিডিওগুলোর কোনো খোঁজখবর রাখতেছেন না, যার কারণে আপনার একদিন ইমপ্রেশন দিছে যে কয়টা ভিডিও আসছে, পরের দিন থেকে দেখতেছেন ভিডিওতে মাত্র দুইটা একটা করে ভিউজ আসতেছে। তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কখনোই গ্রো করবে না। আপনি যদি দুই দিন তিন দিন পর পর যদি আপনি ভিডিও আপলোড করতেন, তাহলে কিন্তু এই দুই দিন পর্যন্ত লাস্ট যে ভিডিওটা সেটাই কিন্তু এই দুই দিনের আগের ভিডিওটা থাকতো, তাদের ইমপ্রেশন প্রতিনিয়ত দিয়ে যেত, তার ফলে কিন্তু আপনার এখান থেকেও কিন্তু ভিউজ একটা মোটামুটি আসতেই থাকতো। আমরা যেহেতু প্রতিদিন ভিডিও আপলোড করতেছি, সেই কারণে তারা যে নতুন ভিডিওটা সেটা নিয়ে কাজ করে, পুরাতন যেগুলো আছে সেগুলো ফ্রিজ করে দেয় বা ডাউন করে দিই, যার ফলে আমরা ভিউজ পাচ্ছি না। আর যদি আপনারা দুই দিন তিন দিন পর পর ভিডিও আপলোড করতেন, তাহলে কিন্তু এইটি প্রতিনিয়ত ভিউজ চলতেই থাকতো, কম আসুক বেশি আসুক আসতেই থাকতো। তো এই কাজটা আমরা সর্বপ্রথম যেটা করি সেটা হলো নতুন ক্রিয়েটাররা ভুল করে থাকি। এখন আপনাকে যেটা করতে হবে, আপনি যখন একটা ভিডিও কাজ করবেন, প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড করতেছেন, এমন ভিডিও হচ্ছে যে ভিডিওগুলো আপনার অডিয়েন্সের কোনো প্রয়োজন নেই, যে ভিডিওগুলো দেখ অনেকেই পছন্দ করে না, এই ধরনের লো কোয়ালিটির ভিডিওগুলো আপনারা আপলোড প্রতিনিয়ত করতেছি। তো এই কাজটা করা যাবে না। আপনার নতুন নতুন টপিক নিয়ে ভিডিও করতে হবে এবং আপনার নির্দিষ্ট পরিমাণে একটা গ্যাপ দিয়ে দিয়ে তাহলে ভিডিও আপলোড করতে হবে। তাহলে আপনার যে ভিউজ বা অডিয়েন্সের যে আসার যে একটা মেনটেন সেটা কিন্তু বজায় থাকবে, অর্থাৎ প্রতিনিয়তই আপনার অল্প অল্প করে হলেও ভিউজ আসতে থাকবে। আর যদি প্রতিদিন আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ফ্রিজ করে দিবে, সেক্ষেত্রে কিন্তু চ্যানেলে ডাউন হয়ে যাবে। তখন কিন্তু আপনার চ্যানেলটা একসময় দেখা যাবে যে ফ্রিজ হয়ে যাবে, আপনি কিন্তু এই চ্যানেল থেকে কোনো কিছু করতে পারবেন না। তাই যারা নতুন ক্রিয়েটর আছেন, আপনি দুই দিন তিন দিন সময় নেন একটা ভিডিও তৈরি করার জন্য। কিভাবে ভিডিওটা তৈরি করবেন, কিভাবে আপনি প্রেজেন্টেশন করবেন, কিভাবে আপনি আপনার অডিয়েন্সকে এই ভিডিওটা শোনাবেন বা দেখাবেন, কিভাবে আপনার থাম্বনেল তৈরি করবেন, কিভাবে আপনি এসইও করবেন, ট্যাগ, ডেসক্রিপশন, এই জিনিসগুলো কিভাবে আপনি সুন্দরভাবে করতে পারবেন সেই বিষয়ে মনোযোগ দেন। তাহলে আপনি যে প্রতিদিন ভিডিও আপলোড করতেছেন সেইটার থেকে বেশি উপকার আসবে আপনার এই ভিডিওগুলোতে সময় দেওয়ার কারণে। তখন কিন্তু দেখবেন আপনার যে অডিয়েন্স আছে তারা দেখবে, আপনার চ্যানেলটা গ্রো হবে, একসময় মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই অনেকেই তো প্রতিদিন ভিডিও আপলোড করতেছে, আমরা দেখতেছি। হ্যাঁ করতেছে, আপনিও একটা সময় এসে করতে পারবেন। কখন? যখন আপনার নির্দিষ্ট পরিমাণ একটা অডিয়েন্স চলে আসবে, যখন আপনার নির্দিষ্ট পরিমাণ অডিয়েন্স থাকবে, আপনার চ্যানেলে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার থাকবে, তখন কিন্তু আপনি যেটা আপনি বলেন সেটাই কিন্তু আপনার অডিয়েন্স দেখবে, যেই ভিডিও দেখাতে চান সেটাই কিন্তু দেখবে। ওই সময়টা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ওই ধরনের সময় যখন আপনার চলে আসবে, আপনার চ্যানেলে হাজার হাজার সাবস্ক্রাইবার আছে, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার আছে, আপনার নির্দিষ্ট পরিমাণে একটা অডিয়েন্স আছে, আপনি ভিডিও আপলোড করার সাথে সাথে অনেকেই দেখে, ওই পর্যন্ত আপনাকে প্রথমে যেতে হবে। তারপর আপনি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এখন যদি আপনি মনে করেন যে আমার কথাগুলো আপনার ভালো লাগছে, এইভাবে কাজ করলে আপনি আগাতে পারবেন, তাহলে এভাবে আপনি কাজ করে দেখতে পারেন। কারণ অনেকেই আমার সাথে এই বিষয়টা নিয়ে যোগাযোগ করছে, তাদের চ্যানেলগুলো আমি অ্যানালাইসিস করেছি, দেখেছি। সেক্ষেত্রে কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। যদি এ বিষয়ে আপনাদের আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। আমি কখনোই চাই না আপনি একজন নতুন ক্রিয়েটার হয়ে আপনি ভুল রাস্তায় পরিচালিত হন, সেটা আমি কখনোই চাই না। আমি চাই সবসময় আপনাকে কিভাবে সঠিক রাস্তা দেখানো যায়, সঠিকভাবে আপনাকে পরিচালনা করা যায়, সেই বিষয়টাই মূলত আমার টার্গেট। তো যারা এই কাজটা করতেছেন, এই ভুলটা করতেছেন, আমি আপনাদেরকে শেষবারও বলবো যে রিকোয়েস্ট করবো, প্রতিদিন ভিডিও আপলোড না করে একদিন বাদে বাদে, দুদিন বাদে বাদে একটা ভিডিও কাজ করেন, আপলোড করেন। আর সবচেয়ে মূল জিনিসটা যেটা, সেটা হলো ভিডিওর সাথে অবশ্যই সিমিলার লেখে আপনি থাম্বনেল তৈরি করবেন, ট্যাগ ডেসক্রিপশন তৈরি করবেন, যাতে করে আপনার ট্যাগ বা ডেসক্রিপশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন সার্চিং বারে যখন ভিডিওটা নিয়ে আসতে পারবেন, তখন কিন্তু এই ভিডিওতে সবসময় ভিউজ আসবে। যতক্ষণ পর্যন্ত সার্চিং বারে না আসবেন ততক্ষণ পর্যন্ত ইমপ্রেশনে আপনার ভিডিওতে তত একটা ভিউজ আসবে না। তো সার্চিং লিস্টে আনতে গেলে আপনার ট্যাগ, ডেসক্রিপশন, টাইটেল এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, মানুষ আপনার ভিডিওটা যেটা দেখে ক্লিক করে বা দেখে, সেটা হলো আপনার থাম্বনেল। এই থাম্বনেলটা আপনি যত ভালো পরিমাণে দিতে পারেন ঠিক ততই আপনার ভিডিওতে অডিয়েন্স আসবে বা দেখবে। তাই আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড না করে একদিন বাদে বাদে করেন, থাম্বনেলটাতে আপনি বেশি সময় দেন, থাম্বনেলে বেশি কাজ করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো অবশ্যই মানুষে দেখবে, মানুষের কাছে ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।